আল্লাহর নবী বলছেন, সবাই যখন কিয়ামতের মাঠে অজ্ঞান হয়ে যাবে তখন সর্বপ্রথমে আমার জ্ঞান ফিরবে। জ্ঞান ফিরলে আমি দেখব মুসা আলাইহিস সালাম আল্লাহর আরশ ধরে ঝুলছেন, তখন তার জ্ঞান পূর্ণ। তো আমি বলতে পারছি না মুসা আলাইহিস সালামের জ্ঞান কি আমার আগেই ফিরেছে, না তুর পাহাড়ে অজ্ঞান হয়ে গেছিলেন সেটা শোধ হয়ে গেছে, আজকে অজ্ঞানই হননি। মুসা আলাইহিস সালাম এক থাপড় দিয়ে তো মানুষ মারলেন, ফেরাউন তো যা বলল তা বললই। মুসা আলাইহিস সালাম প্রথমে ফেরাউনকে বললেন স্বাধীনতা ফিরিয়ে দেন, স্বাধীনতার খুব দাম আছে। একবারে গিয়েই মুসা আলাইহিস সালাম প্রথম বাক্য ফেরাউনকে বলছেন স্বাধীনতা ফিরিয়ে দেন, মানে বানি ইসরায়েলকে ছেড়ে দেন, দাস দাসী করে রেখেছেন কেন? তো এখন ফেরাউন কি বলবে? এখন ফেরাউন বলছে, ও তোমাকে তো আমি লালন পালন করেছি, তুমি তো আমার মাঝে বহুদিন ছিলে, শিশুকালে আমি তোমাকে লালন পালন করেছি, যেগুলো করেছে সেগুলো এখন বলতে লাগলো। তারপরে তুমি তো আমার মাঝে বহুদিন ছিলে, আরে তুমি তোমার কর্ম করেছো যা করেছো, তুমি থাপ্পড় দিয়ে মানুষ মেরেছো, তুমি বড় অকৃতজ্ঞ। একসাথে এতটি বাক্য বলে থামলো ফেরাউন। তখন মুসা আলাইহিস সালাম বলছেন, হ্যাঁ আমি যা করেছি তা করেছি, তখন আমি ভুল পথে ছিলাম, মানে আমি থাপ্পড় দিয়ে মানুষ মেরেছি, আমি তোমার ভয়ে দেশ ছেড়েছি, আমার প্রতিপালক আমাকে জ্ঞানে গুণে পূর্ণ করেছেন, তিনি আমাকে নবী করেছেন, তুমি আমার প্রতি অনুগ্রহ করেছ, অনুগ্রহ করে তুমি আমাকে খোঁটা দিয়েছ, খোঁটা দিয়ে তুমি বানি ইসরায়েলকে দাসদাসীতে পরিণত করেছ, তুমি বড় উদ্ধত স্বৈরাচার সীমা লঙ্ঘন করেছ। এ পর্যন্ত মুসা আলাইহিস সালাম বললেন। দাওয়াত সরকারকে দিতে হবে, পদটা দখল করতে হবে না, পদটা দখলের জন্য চেষ্টা করতে হবে, না হলে বোকামি, তখন হবে মারামারি। ওকে বলতে হবে আপনি ঠিক হন। এই যে ফেরাউনের চেয়ে দাম্ভিক বদ স্বৈরাচার জুলুমবাজ পৃথিবীর ইতিহাসে কেউ নেই। সেখানে মোহাম্মদ সাল্লাল্লাহু, সেখানে মুসা আলাইহিস সালাম এইভাবে কথা বলছে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আরাআইতুম ইন্না বাবিকুম ফি নাহারিন ইয়াগতাসিলু ফিহি কুল্লা ইয়াউমিন খামসা মাররা।
আও খামসান, আচ্ছা তোমরা কি মনে করো, সঙ্গী সাথীকে বলছে, আচ্ছা সঙ্গী সাথী তোমরা কি মনে করো, তোমাদের বাড়ির সামনে যদি একটা নদী থাকে, সেখানে যদি পাঁচবার গোসল করো, হালিয়াবকামিন দাঁড়ানি সায়, তাহলে কি গায়ে ময়লা থাকবে? মানে বেশি পরিষ্কার করলে তো ময়লা থাকে না, তাহলে কি ময়লা থাকবে? কালু লায়াবকামিন দাঁড়ানি সায়, জি না, তা তো থাকবে না। স্বীকৃতি নিলেন, তা তো থাকবে না। তখন আল্লাহ রাসূল বলছেন, ফাযালিকা সালাওয়াত মিসলু যালিকা সালাওয়াত ইয়ামহুল্লাহু বিহিন্নাল খাতায়া, এই পাঁচ ওয়াক্ত সালাত দিয়ে আল্লাহ সব পাপ মিটিয়ে দিবেন। মধ্যে যেগুলো ছিল সেগুলো গেছে, কাবিরা গুনাহ ব্যতীত যা হবে ওইখানে বাক্যটা ছেড়ে এসেছি। তো মুসা আলাইহিস সালাম এক থাপ্পড় দিয়ে মানুষ মারলেন, এখন মরা পর্যন্ত বলতে থাকলেন, রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফিরলি, হে আমার প্রতিপালক আমি ভুল করেছি, আমাকে মাফ করো। আল্লাহ বললেনও যে আমি মাফ করে দিলাম, এরপরেও বিচারের মাঠে যখন আমরা যাব তার কাছে, যে আপনি তো খুব দামি মানুষ, আল্লাহর সাথে কথা বলেছেন, এমন তো কেউ সুযোগ পায়নি, সরাসরি বিশাল দামি মানুষ আপনি, আপনার সম্মান ভাবাই যায় না। আল্লাহর নবী বলছেন, সবাই যখন কিয়ামতের মাঠে অজ্ঞান হয়ে যাবে, তখন সর্বপ্রথমে আমার জ্ঞান ফিরবে। জ্ঞান ফিরলে আমি দেখব মুসা আলাইহিস সালাম আল্লাহর আরশ ধরে ঝুলছেন, তখন তার জ্ঞান পূর্ণ। তো আমি বলতে পারছি না মুসা আলাইহিস সালামের জ্ঞান কি আমার আগেই ফিরেছে, না তুর পাহাড়ে অজ্ঞান হয়ে গেছিলেন সেটা শোধ হয়ে গেছে, আজকে অজ্ঞানই হননি। বুঝতে পারেননি কথা মনে হয়। যখন সবাই দাবি জানিয়েছিল আপনাকে মানবো আল্লাহ বলে, মুসা একটু আল্লাহকে দেখাও না, তাই কি আর দেখা যায়? না দেখালে তোমাকে মানতে পারছি না। তাহলে ঠিক আছে চলো তুর পাহাড়ে, ওই পাহাড়ে চলো, দেখো ওইদিকে দেখো, ওইদিকে তাকিয়ে আছে, একটা বিদ্যুৎ হওয়াতে সব অজ্ঞান হয়ে গেছে, সবাই এখন মরে পড়ে আছে। তখন মুসা আলাইহিস সালাম বলছেন, আল্লাহ আরো তো বিপদ হলো, এখন তো আর আমি বাড়ি যেতেই পারবো না, আমি কি জবাব দিব? তো তুমি এদের জীবিত করে দাও, তাহলে আর একবার কি আমার দেখেছে সবাই। এখন মুসা আলাইহিস সালাম তার মধ্যে ছিলেন, তো মুসা আলাইহিস সালাম সেদিন অজ্ঞান হয়েছিলেন, তাহলে কি সেদিন তিনি অজ্ঞান হয়েছিলেন সেটাই হয়ে গেছে, আজকে তিনি হননি? আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিশ্চিত বলতে পারছি না, তিনি এভাবে বলে গেছেন। তিনি কি আসলে অজ্ঞান হননি, না আমার আগেই তিনি চেতনা ফিরিয়ে পেয়েছেন, তা আমি বলতে পারছি না। এই কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। পাঁচ ওয়াক্ত সালাত আদায় করলে তোমাদের গায়ে ময়লা থাকবে কি না? তো ঠিক পাঁচ ওয়াক্ত সালাত আদায় করলে মানুষের পাপ মিটে যাবে, এই কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। পাঁচ ওয়াক্ত সালাতের অনেক গুণ। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি।
আলহামদুলিল্লাহ ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদা। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আলা আদুল্লুকুম মা ইয়ামহুল্লাহু বিহিল খাতায়া ইয়ারফাউ বিহিদ দারাজাত। এই হাদিসটা আমরা এখানে আলোচনার দ্বিতীয় খুতবায় শুনেছি। আমি কি তোমাদের একটা আমলের কথা বলে দিব না, যাতে পাপ মিটে যাবে, মান বেড়ে যাবে? তো সাহাবীগণ বললেন, বলেন সেটা কি? তো আল্লাহ রাসূল বললেন, ইসবাগুল ওযু, ভালো করে ওযু করা। দুই, কাসরাতুল খোতা ইলাল মাসাজিদ, পায়ে হেঁটে মসজিদে যাওয়া। তিন, ইন্তেজার সালাত বাদা সালাত, সালাতের পরে সালাতের অপেক্ষা করলে পাপ মিটে যাবে, মান বেড়ে যাবে। ফলাফলে আরো আছে যে হয়ে যাবে সেই দিনের মতো যেদিন তার মা তাকে জন্ম দিয়েছে, নিষ্পাপ হয়ে যাবে। অজু করে যখন মানুষ সালাত আদায় করে তখন মানুষ নিষ্পাপ হয়ে যায়। যেমন অজুর হাদিসে একটা হাদিস শুনেছি যে আল ওযু ইয়াহদুমু মা কানা কাবলাহু, অজু অতীতের সব পাপকে মিটিয়ে দেয়। তো সালাতও সব পাপকে মিটিয়ে দেয়। এই ক্ষমতা আল্লাহ তাআলা সালাতের মধ্যে দিয়েছেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেভাবেই বলেছেন। তো এখন সালাত কবুল হওয়া না হওয়া সেটা আমাদের বিষয়, আমরা যেভাবে জানবো বুঝবো সেভাবে আমলের চেষ্টা করব ইনশাআল্লাহ। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একজন লোক আসাবা ইমরাতান, আসাবা মিন ইমরাতিন কবলাতান, কোন নারীর সাথে অশ্লীল কাজ করে বসে বা অশ্লীল কাজের কাছাকাছি এরকম কিছু, তারপরে ও রাসূলের কাছে আসলো, এসে বলল যে আল্লাহর নবী আমি এই অন্যায় করেছি। তো আল্লাহ রাসূল তাকে কিছু বললেন না, আলাম ইয়াসালহু আনহু, বিষয়টা তার কাছে জিজ্ঞাসা করলেন না কি হয়েছে কি ঘটনা, কিছু বললেন না। তো কিছু যখন বললেন না, তো লোকটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে সালাত আদায় করলো। যখন ও সালাত আদায় করলো তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে তুমি যে অন্যায় করেছো এ অন্যায় সালাতের কারণে আল্লাহ মিটিয়ে দিয়েছে। ফাগাফার আল্লাহ লাকা বেহাজা, এই সালাতের মাধ্যম দিয়ে আল্লাহ তোমার ওটা মিটিয়ে দিয়েছে। তখন ওই ব্যক্তি বা অন্য ব্যক্তি বলছেন, আল্লাহর নবী আলিয়া হাদা মাকসুস, এটা কি আমার জন্য খাস? তখন আল্লাহ রসুল বলছেন, না না, লে জামিয়া উম্মতি কুল্লিহিম, আমার সব উম্মত সবাই কেউ যদি চূড়ান্ত কাবিরা গুনাহে না যায় তাহলে তার সালাতের মাধ্যমে সব মাফ।